বাংলাদেশের এমন একটা জেলা যেখানে ইতিহাস কথা বলে, প্রকৃতি কবিতা লেখে আর মানুষ আপন করে নেয়। যেখানে ইতিহাস, ঐতিহ্য, ধর্ম আর সংস্কৃতি এক সূত্রে গাঁথা। আজ আমরা এসেছি ভাটির বুকে খুঁজে বের করতে না বলা এক ভিন্ন গল্প। আজকের গল্পটা ভাটি অঞ্চলের দেশ কিশোরগঞ্জ নিয়ে। গল্পের যাত্রা শুরু চট্টগ্রাম রেল স্টেশন থেকে। রাত তখন 10:45। কেউ বিদায় নিচ্ছে, কেউ অপেক্ষায় দাঁড়িয়ে। ট্রেনের হুইসেল, রাতের ট্রেন, সকালের গন্তব্য। কিশোরগঞ্জ ভ্রমণকে আমরা দুটো গল্পে সাজিয়েছি। প্রথম গল্পটা হবে কিশোরগঞ্জ শহরকে নিয়ে, আর দ্বিতীয় গল্পটা হবে কিশোরগঞ্জের গ্রাম বাংলা নিয়ে। ভোরের প্রথম আলো যখন মাটি ছুঁয়ে যায়, তখন কেবল একটা নতুন দিনের সূচনা হয় না, কখনো কখনো সে আলো উন্মোচন করে এক রহস্যের, যা যুগ যুগ ধরে মানুষের বিশ্বাস আর ভালোবাসায় জুড়ে থাকে। আজ আমরা চলেছি সেই রহস্যের উৎসমুখ, কিশোরগঞ্জের পাগলা মসজিদ। নরসুন্দা নদীর তটে 200 বছরের পুরনো এই মসজিদ যেন কিংবদন্তি আর লোককথার এক বিস্ময়কর মিশেল। অনেকের বিশ্বাস এখানে কোনো মনোবাসনা নিয়ে দান করলে নাকি তা পূরণ হয়। এই কারণে কি এর নাম পাগলা মসজিদ? মানুষের এমন অগাধ বিশ্বাস আর ভালোবাসাটাকেই পাগলামো বলা যায়? হয়তো এ পাগলামোটাই এর বিশেষত্ব, এর লোককথা। চলুন এবার যাওয়া যাক ইতিহাসের খোঁজে। বাংলার ইতিহাস শুধু বইয়ের পাতায় আটকে নেই, ইতিহাস লুকিয়ে আছে ইটের মাঝে, দেয়ালের চিরে আর কিছু অবিনশ্বর স্পর্শে। আজ আমরা এসেছি এমন এক জায়গা যেখানে জন্ম নিয়েছিল এক বিদ্রোহ, এক প্রতিরোধ, এক কিংবদন্তি। জায়গাটা ইসাখার জঙ্গল বাড়ি। ইসাখা বাংলার 12 ভূঁইয়ার একজন, তারই স্মৃতিচিহ্ন এই জঙ্গল বাড়ি। ভাবুন তো, শত শত বছর আগে এখান থেকে পরিচালিত হতো বিদ্রোহ, বাংলার স্বাধীনতার সংগ্রাম। 1600 শতকে এখান থেকে তিনি মুঘলদের বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। এখন আর কোনো যুদ্ধ নেই, কিন্তু বাতাসে এখনো শোনা যায় তার সংকল্পের আওয়াজ। ইতিহাস এখানে মৃত নয়, দেয়ালের ফাঁকে ফাঁকে সে আজও নিঃশ্বাস ফেলে। আমাদের পরবর্তী গন্তব্য 200 বছরের পুরনো ঐতিহাসিক সেই ঈদগাহ মাঠ। মনে হচ্ছে শান্ত এক মাঠ, অথচ ঈদের দিনে এই মাঠে জেগে ওঠে কোটি হৃদয়। শোলাকিয়া, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদের জামাত। এক কাতারে 7 লক্ষ মানুষ নামাজ পড়তে পারে। আমরা এখন সেই মাঠে দাঁড়িয়ে যেখানে একসাথে মানুষ ভুলে যায় হিংসা, রাজনীতি, বিভাজন। সবাই হয় এক, এক কাতার, এক দোয়া, এক বাংলাদেশ।
কিশোরগঞ্জ শহরকে পেছনে রেখে আমরা চলেছি গ্রামের দিকে, যেখানে শব্দ নেই, কেবল পাখির ডাক, যেখানে ব্যস্ততা থেমে গিয়ে জীবন চলে ধীরে, খুব ধীরে। এখানে লুকিয়ে আছে প্রকৃত কিশোরগঞ্জ, নদী, হাওর আর মানুষের হাসির মাঝে। নৌকার ডানা ভর করে আমরা পাড়ি জমালাম হাওরের অসীম জলরাশির দিকে, যেখানে আকাশ আর পানি এক হয়ে আছে আর বাতাসে মিশে আছে হাজারো বছরের গল্প। শীত আসলে হাওর বদলে যায়, পানি সরে যায়, ধীরে ধীরে জেগে ওঠে সোনালী ধানের মাঠ। কিন্তু সময় কখনো স্থির থাকে না। এক সময় মেঘ জমে, বৃষ্টি নামে, আর হাওর আবার রূপ নেয় তার আসল চেহারায়। নৌকাই তখন জীবন, মাঝি তখন পথ প্রদর্শক। পানি আর আকাশের মাঝে ভেসে চলছিলাম হাওরের বুক চিরে। ঢেউয়ের গল্প শুনতে শুনতে কখন যে Mithamoin চলে আসলাম বুঝতেই পারিনি। হাওরের ঢেউ পেরিয়ে যখন সামনে উকি দেয় Mithamoin এর রাস্তাগুলো, মনে হয় আমি কোনো এক বইয়ের পাতায় শুয়ে চলছি। চারিদিকে শুধু পানি আর শান্তি, মাঝখানে দাঁড়িয়ে থাকা এক জনপদ Mithamoin. আমি এসেছি জানতে, বুঝতে ভাটির এই একাকী জনপদ কিভাবে হয়ে উঠছে ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের প্রতিচ্ছবি। Mithamoin যেন এক ভাসমান কবিতা। এখানকার মানুষ প্রকৃতির সাথে লড়াই করে না, তারা প্রকৃতির সঙ্গেই মিশে থাকে। পানি আর আকাশের মাঝে যেন স্বপ্নের রাস্তা। কিশোরগঞ্জ আমাকে শিখিয়েছে, ধর্ম শুধু নিয়ম নয়, এটা বিশ্বাস। ইতিহাস শুধু বইয়ে নয়, এটা দেয়ালের বাজে। আর প্রকৃতি, সে তো আমাদের প্রতিদিনের শিক্ষক। আমি আরমান আজিজ, এই ছিল আমার দেখা কিশোরগঞ্জ। ভালোবাসা থাকুক, গল্প চলুক। দেখা হবে নতুন কোন এক ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।